চলুন আজকে দেখব কিভাবে গুগল প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোড করবেন এবং রেজিস্ট্রেশন করবেন। প্রথমে গুগল প্লে স্টোরে প্রবেশ করুন। এরপর উপরে সার্চ বারে লিখুন কুইক পে। এরপর প্রথমে যে অ্যাপটি আসবে সেটি ইনস্টল করুন এবং অ্যাপসে প্রবেশ করুন। এরপর নিচে সাইন আপ অপশনে ক্লিক করুন। এরপর আপনার নিজের নাম লিখুন, আপনার মোবাইল নাম্বার লিখুন, আপনার ইমেল অ্যাড্রেস লিখুন। এরপর ছয় সংখ্যার পাসওয়ার্ড লিখুন এবং চার সংখ্যার পিন লিখুন। আপনার বিভাগ নির্বাচন করুন, আপনার জেলা নির্বাচন করুন, আপনার থানা নির্বাচন করুন। ভিলেজ এবং হোম অপশনে গ্রামের নাম লিখুন। এরপর নিচের অ্যাকাউন্ট ক্যাটাগরি থেকে আপনার পছন্দের অ্যাকাউন্ট সিলেক্ট করুন এবং সাইন আপ অপশানে ক্লিক করুন। এরপর রেজিস্ট্রেশনকৃত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। এরপর আপনার রেজিস্ট্রেশন ফি প্রদান করতে ডু পেমেন্টে ট্যাপ করুন। বিকাশ পেমেন্ট সিলেক্ট করুন, আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি বসান, বিকাশের ভেরিফিকেশন কোডটি বসান। এরপর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে ট্রানজ্যাকশন কনফার্ম করুন। ব্যাস, কুইক পে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন সফল। কুইক পে বিডি, সততা ও বিশ্বস্ততার প্রতীক।